আজকে সারাদিন সত্যি মনটা এত খারাপ না, তোমাদের কাছে আমি মানে কিছু অন্য কোনো ভিডিও নিয়ে আসতেই পারছি না, অন্য কোনো কিছু আমি আনতে পারছি না, শুধু রক্ত রক্ত আর রক্ত, চারিদিকে না শুধু রক্ত দেখতে পাচ্ছি আমি, বিশ্বাস করো। মানে কি দেখছি কি দেখছি, ছাতার মাথা কিছু বুঝতেই পারছি না, মাথাটা বনবন করে ঘুরছে, মাথাটা বনবন করে ঘুরছে আমার ওই রক্ত দেখে। সারা ঘর ভেসে যাচ্ছে রক্ত, সারা ঘর ভেসে যাচ্ছে রক্ত, কোথায় রক্ত? ফোঁটা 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 ফোঁটা, ব্যাস আর নেই, আর নেই। ওই রান্নাঘর থেকে এই ঘরে আসতে গিয়ে ফোঁটা ফোঁটা ফোঁটা, 4 ফোঁটা থেকে 5 ফোঁটা দেখলাম। আর দেখলাম তোমার ওই যে গামছা ছেঁড়া ন্যাকড়া চকড়ার মধ্যে একটু রক্ত, কিন্তু ঘর ভেসে যাচ্ছে, এইটা কি সহ্য করা যায় বলো দেখি? কিন্তু একদম সহ্য করতে পারিনি, একদম সহ্য করতে পারিনি। কি করবো বলো, আমার আবার এই একটা বড় দোষ, আমি যেটা সহ্য করতে পারবো না সেটা কিছুতেই সহ্য করতে পারি না, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, সেটা পরের কথা। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ ঠিক আছে, আমিও মোটামুটি ভালো আছি। তো চলো এবার যেটা বলতে এসেছি সেটাতেই চলি। হ্যাঁ, তো পিকনিক, পিকনিক কাকে বলে? গুগল দাদু সার্চ করে পিকনিক সম্পর্কে অনেক তথ্য আমরা জানতে পারলাম, তাই না? পিকনিক কাকে বলে? বাবা, উফ, এই যে এত বয়স হলো না, এই পিকনিক শব্দের অর্থ গুগল থেকে খুঁজে আমাকে বার করতে হয় নাই কখনো, গুগল থেকে খুঁজে বার করতে হয়েছে, মা গো মা। তো যাই হোক, সেখানে অনেক কিছু আমরা জানতে পারলাম পিকনিক কাকে বলে। তো দেখো, আমাদের বাড়িতে যখন ছোটো ছোটো বাচ্চারা থাকে, আমরাও যখন ছোট ছিলাম, তো আমাদের কথাটা বাদ দাও, আমাদের বাচ্চারা যখন ছোট তখন আমরা না ছাদে বসে যখন পিকনিক করতাম, বাড়ির উঠোনে, এখানে ওখানে, কারোর বাড়ি বারান্দায়, এরকম করে না আমরা ছোটোবেলায়, মানে আমাদের ছোটোবেলা, আমাদের মেয়েরা যখন ছোট ছিল তখন আমরা পিকনিক করতাম। তো ওটাকেই আমরা পিকনিক বলতাম। পিকনিক মানেই যে কোনো খোলা জায়গায় গিয়ে উনুন বানিয়ে সেখানে গিয়ে রান্না করতে হবে, একসাথে অনেকে মিলে খাওয়া দাওয়া করতে হবে, এর কোনো মানে নেই। একসাথে অনেকে মিলে এক জায়গায় বসে গল্প করে আনন্দ করে খাওয়াটাকেও পিকনিক বলা যায়, তাই না? তো মানে একটা বললেই হলো, সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করাটাকে যে চল একটু পিকনিকের মতন করি, চল ছোটোখাটো একটা পিকনিক করি, এটা একটা কথার কথা, তাই না? গুগল দাদু সার্চ করে বার করে বসেছে সকালবেলা। আসলে কিছুই না গো, ওই যে মাথাটায় লেগেছে না, ওই মাথায় লাগাটার জন্য মুখের বদন পাল্টেছে, কিন্তু হ্যাঁ ভেতরের খোল নলচে তো পাল্টায়নি, সে তো সেই একই আছে, তাই না? ভেতরের মালটা কি দেখতে হবে তো। মাথায় এইটুকুনি কাটা যদি ঘর ভেসে যাওয়া রক্ত হয়, যার ইমিউনিটি পাওয়ার নেই, যার শরীরে রক্ত নেই, সে যদি থাম্বনেলে লেখে ঘর ভর্তি রক্ত, তা কেউ মানবে বলো দেখি? মানে যে কি বলবো না, তেলাপিয়া মাছ খেয়ে খেয়ে না পুরো মানে একদম চটকে গেছে সব, বুঝলে, চটকে গেছে। তো যাই হোক, এইবারে সেই সারা ঘর রক্তে ভেসে যাওয়ার পর সে উঠে দাঁড়িয়ে নিজে নিজেই বরফ টরফ দিয়েছে। আর কি করেছে জানো? সেইটা তো জানো না। পাড়ার লোক জড়ো হয়ে গেছে, বাবা লোকনাথ বাঁচাও, বাবা লোকনাথ বাঁচাও। আর কিছুই বলতে পারছিল না, আর মুখ থেকে একটা কথাও বেরোয়নি, শুধু লোকনাথ বাবা, লোকনাথ বাবা। ওই যে বিপদে পড়লেই আমায় ডাকবে, স্মরণ করবে, স্মরণ করেছে বাবা সরাসরি এসে এই আমাদের ভেরু দাদার মধ্যে দিয়ে রূপ নিয়ে এসে হাজির। কি করবে বলো, ঠাকুরের তো একটা রূপ দরকার না, কিভাবে আসে? কখনো কখনো দেখবে ভিখারির বেশে আসে, কখনো হয়তো ছদ্মবেশে, কত রকমভাবে আসে, তাই না? তো সেই রকম আজকে ভেরু দাদার মধ্যে দিয়ে চলে এসেছে স্বয়ং বাবা লোকনাথ। না হলে বলো এত তাড়াতাড়ি পৌঁছেও তো গেল। সেই কোথায় মল আর কোথায় মল, মানে দুটোই তো মল। তো দেখো এরকম তোমরা বুঝো না, মল মানে কিন্তু আমি বলছি দোকান, আর এইখানে মল মানে কি সেটা তো তোমরা জানোই, কিসের সমান এই যে। তো যাই হোক, সেই মল থেকে দৌড়াতে দৌড়াতে মলের মাথা ফেটে গেছে, তাড়াতাড়ি করে এসেছে, লাফাতে লাফাতে দৌড়াতে দৌড়াতে চলে এসেছে, ভাবতে পারছো? তো যাই হোক, সঙ্গে সঙ্গে এসে গেছে। এসে কোথায় গেল, কোথায় গেল খুঁজছি, কোথায় গেল, কোথায় গেল, ভেরু দাদা কই, ভেরু দাদা কই? ও মা, ভেরু দাদা গেছে ধনে পাতা তুলতে। সেই ধনে পাতা নিয়ে এসে মাথায় বেশ করে চারটে ঘষে দিয়েছে, বুঝলে তো? দেখো ভেরু দাদার ধনে পাতা বলে কথা, তো মানে বাগান থেকে তুলে আনা, তোমরা না বাজে কথা আমি দেখো বলি না কোনো সময়, কিন্তু সেই ধনে পাতা নিয়ে এসে মাথায় লাগিয়ে দিয়েছে। তাইতে কি হলো, রক্ত পড়াটা বন্ধ হলো। দেখি, হ্যাঁ আমারও তো মাথায় লেগেছিল, আমার আবার এই জায়গাটা লেগেছিল, বুঝলে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ তো এই জায়গাটা একটু ব্যথা আছে, কিন্তু ফাটেনি, জানো তো কি দুঃখের বিষয়, ফাটেও নি ভাঙেও নি কোনোখানে, কিন্তু আমার ভীষণ জোর আঘাত লেগেছিল। এবার সেইটাকে যদি আমি বলতাম রেল লাইনের ওপর পড়ে গেছি, একটুর জন্য ট্রেন আমায় চাপা দিতে দিতে আমি বেঁচে গেলাম, তোমরা কি ভাবতে পারো তো? আমি যদি থাম্বনেলটা ওরমভাবে দিতাম, রেলে কাটা পড়তে পড়তে বেঁচে গেলাম, কি করতে, কত ভিউজ হতো আমার। আমার মাথায় না কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে কি বলবো, আমার আর ভালো লাগছে না। এখন আমি দেখে নিয়েছি থাম্বনেল লেখা কাকে বলে বাবা। তো যাই হোক, ওরকমই থাম্বনেল দেবো এবার থেকে, কিছু করার নেই আমার। হ্যাঁ, ওইটাই আমার দেওয়া উচিত ছিল, রেলে কাটা পড়তে পড়তে বেঁচে গেলাম। উফ, সত্যি এখন মাথার থেকে বেরোচ্ছে, কারণ এই ঘর ভর্তি রক্ত, এইটা শুনে থেকে আমি শুধু ভাবছি কোথায় রক্ত, কোথায় রক্ত, কোথায় রক্ত। সারা বাড়িতে এরম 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 করে করে মোছা হয়ে গেল, রক্ত কোথায় গেল? পরিষ্কার ঘরদোরের মধ্যে রক্ত দেখতে পাচ্ছি না। ওমা, ক্যামেরা নিয়ে গিয়ে দেখাচ্ছি এত রক্ত বন্যার মতো বয়ে আসছে, এরকম করে এসে রান্নাঘরে ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে রক্ত। উফ, সত্যি এত বিভৎস জোরে অ্যাক্সিডেন্ট, আমি না মানে ভয়ে কাঁপছে এখন, আমি থরথর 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 করে কাঁপছি, সোয়েটার পরতে ভুলে গেছি তার জন্য। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পিকনিক। হ্যাঁ, এই যে সন্দীপরা কালকে কি করে পিকনিক করলো, ওটা পিকনিক? ছাদে গিয়ে কয়েকজন মিলে বসে রান্না করলো, ওটা পিকনিক? হ্যাঁ, সন্দীপের না সত্যি দিন দিন বুদ্ধি চলে যাচ্ছে। বউ চলে গেছে না, যা ছিল বউয়ের বুদ্ধিতেই তো চলতো, বউ যেই চলে গেল সোমনাথের বুদ্ধিও চলে গেল। কি মানে বলবো না, মানে একে ছেলেটাকে এত বলি এত বলি যে সন্দীপ তুমি কিছু করো, কিছু করো, এই পেছন মায়ের পেছন পেছন ছাড়াটা বন্ধ করো। তোমরা নাকি আজকে মিউজিক্যাল চেয়ার করতে খেলতে খেলতে খাওয়া দাওয়া করেছো। হ্যাঁ, কি গো এসব, কি এসব দেখছি আমরা? দেখো, আমরা যখন তোমাদের ব্লগ দেখি না, আমরা কিন্তু এইসব ভাবি না। তুমি তোমার বাবা খেয়ে উঠে গেছে, তুমি আবার ক্যামেরাটা ঘুরিয়ে দিয়ে এই পাশে বসে অ্যাঙ্গেলটাকে এমন করেছো যেখানে তোমার মার পাশে বসে খেতে হয়েছে। কিন্তু আমাদের এই যে চোখ টানি দিদি, এ তো আবার অন্য অ্যাঙ্গেলে দেখেছে না, ও আবার অ্যাঙ্গেল টু অ্যাঙ্গেল বেশি দেখতে পায়, সরাসরি কম দেখে, বুঝলে? আমরা যেমন সরাসরি দেখি কোনো জিনিসকে, ও আবার একটু এরমভাবে দেখে, নাহলে একটু এরমভাবে, নাহলে একটু এরম, নাহলে একটু এরম, মানে কোনাকুনি নিচুর দিকে একটু বেশি নজর থাকে ওর। তো সেইখান দিয়েও দেখতে পেয়েছে তোমার বাবা এত তাড়াতাড়ি খেয়ে উঠে গেল, হ্যাঁ এত তাড়াতাড়ি খেয়ে উঠে গেল, তুমি সেই জায়গাটায় গিয়ে টুক করে বসে পড়লে মায়ের পাশে। সত্যি এই জন্যই তোমার বউ চলে গেছে, বুঝলে? এমনি এমনি যায়নি। এত মানায় ওটা কেন গো, এত মানায় ওটা কেন? ছি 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 ছি। দেখো বাবা, আমি কিন্তু এসব কিছু বলিনি, যা বলেছে তোমার বউয়ের দালাল বলেছে। ছর্দি ভাই, তোমার বউয়ের তিনটে দিদি আছে তো, তিন দিদির মধ্যেই ছর্দি ভাই এই কথাগুলো বলেছে। আমরা কি করতে পারি বলো? যেটা শুনেছি সেটা নিয়েই তোমাকে বলতে এসেছি, আমরা যেটা দেখেছি সেটা নিয়েও বলছি যে তুমি উঠে গেলে মার পাশে বসলে, তোমার বাবা উঠে গেল, তুমি সেখানে গিয়ে বসলে। আমরা এটা দেখলাম যে ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য দুজনে একসাথে পাশাপাশি বসে খেলে ক্যামেরাটা সরাসরি একটু রাখলে দেখা যায়, এটাই। কিন্তু আমরা যেটা দেখবো সেটা দেখলে তো হবে না, যা দেখবে তোমার বউয়ের দিদি সেটাই আমাদের জানতে মানতে হবে ভাই, কি করবো বলো? কারণ এত বড় একটা নাম করা সেলিব্রিটি বলে কথা। বাবারে বাবা, মাথা পড়ে গেলে কি হবে, মাথার বুদ্ধিগুলো বেরোয়নি গো। দেখো এতদিন আমি রক্ত চুষে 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 খেয়েছি লোকের, সেই বদরক্ত যদি একটু বেরিয়ে যায় কি হয়, কি হয় বলো? আর ওর তো সারা শরীরেই বদরক্ত, যেটুকু বেরিয়েছে তাতে তোর চিন্তা ভাবনার পরিবর্তন হওয়ার কথা নয়, যেটুকু রক্ত বেরিয়েছে তাতে কোনো পরিবর্তন হওয়ার কথা না। হ্যাঁ, মাথাতে দাম করে লেগে প্রাম করে ফেটে যেত, গল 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 করে রক্ত বেরোতো, তাহলে নয় কিছুটা বুঝতাম যে না একটু বাবা সত্যি ইনজিওরটা, মানে ইনজিওরটা মারাত্মক পরিমাণে হয়েছে, মাথায় 25টা সেলাই পড়তো, তাহলে আমরা বুঝতাম যে না অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট, বাবা লোকনাথ স্বয়ং এসে দাঁড়ালো। ভাবতে পারা যায় গো? এসব আমরা ভাবতেই পারি না। আমি যদি চিৎকার করে এখন ডাকি বাবা লোকনাথ আসো, বাবা লোকনাথ আসো, কোথা দিয়ে আসবে বলো? কোথায় কোনখান থেকে বাবা লোকনাথ ঢুকবে আমি জানি না, কিন্তু ঐশ্বরিক ক্ষমতা দ্বারা যদি আমায় কিছু করতে পারে। তো আমি যখন পড়ে গেছিলাম, তখন পড়ে যাওয়ার পর না আমার বাবা লোকনাথ, বাবা ভোলানাথ, বাবা মহাদেব, বাবা এই বাবা ওই, নিজের বাবার নামও ভুলে গেছিলাম। তখন আমার মনে হচ্ছে যে আমি কি করে বাঁচবো, আমি আদৌ বেঁচে আছি কিনা। কিন্তু এর মাথা থেকে পড়ে যাওয়ার পর বাবা লোকনাথ বাবা লোকনাথ করে চিৎকারটা মনে আছে, চিৎকারটা করতে পেরেছে। তাহলে আমার ব্যথা ওর ব্যথাটা একটু কম না? হ্যাঁ কম কম, ফেটে গেছে, রক্ত বেরিয়েছে, এই রক্ত বদ রক্ত গো, এই রক্তেতে কোনো কিছু হয় না, কিচ্ছু হলো না। মানে এই যে পোড়াটা যদি এরম না পড়ে এরম পড়তো, তাহলে যদি হয়ে যেত, মানে এই নিচের দাঁত যদি ওপরের দাঁত মানে ওপরের দিকে উঠে যেত আর ওপরটা যদি নিচে এসে যেত, অটোমেটিক্যালি বন্ধ। মনে আছে? এদিক বন্ধ ওদিক বন্ধের এই একটুখানি খোলা, সেটা কি তোমরা কিন্তু ভালো করে জানো, আমাকে বিশ্লেষণ করতে বলো না। দেখো এদিকটাও বন্ধ এদিকটাও বন্ধ, তো এই বন্ধের মধ্যেখানে একটু কোনার দিকে গিয়ে ফাঁকা আছে, বুঝতে পারছো তো? সেই জন্য মাথাতেও সেম জিনিসটা হতো, দাঁতেও সেম জিনিসটা হতো, মানে এখানকার দাঁত এখানে চলে আসতো আর এখানকার দাঁত এখানে চলে যেত। এইটা যদি হতো তাহলে আমরা প্রত্যেকে একটুখানি মানে একটু অন্যরকমভাবে চিন্তা করতাম, আহারে এ তো আর কারোর সম্পর্কে বলতে পারবে না, কারোর রক্ত চুষতে পারবে না। তখন আমরা ভাবতাম হসপিটাল নার্সিংহোমে মেয়েটাকে দেওয়া দরকার, তারপরে এর চিকিৎসা দরকার, এর মুখ খোলা দরকার, মুখ না খুললে তো মহাবিপদ হবে। দেখো আমরা কিন্তু কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না। কে করলো শেষ পর্যন্ত এসে? সেই আমাদের ধনে পাতা, না ভেরু দাদা, তোমাদের ভেরু দাদা এলো, চারটি ধনে পাতা ছিঁড়ে নিয়ে এলো, এসে টুই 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 টুই, রক্ত ফুস, কোনো রক্ত নেই। আরে বাপরে বাপ, চুইয়ে চুইয়ে পড়া রক্ত, এই দেখো কত রক্ত। আচ্ছা রক্তটা মুছছিল কোথায় তখন? আমার না এটা খুব সন্দেহ ছিল ব্যাপারটা, নাইটিতে কুর্তিতে, বাবা জানি না, বিশ্বাস করো আমি জানি না। উফ বাবারে বাবা, সে আবার সন্দীপের হাতে ঘড়ি পড়া দেখে ঘেন্না পাচ্ছে। গো, তাও যদি বালতিগুলো না দেখতে, তোমরা কি বালতিগুলো খেয়াল করেছিলে? আমি কিন্তু মেনশন করে দিয়েছিলাম, বালতিগুলো একটু দেখে নিও। ভগবান, সেই দরজার কাছে উল্টে চটিটা পড়ে আছে, সেখানে দুটো বালতি আছে, তোমরা কি লক্ষ্য করেছিলে বালতি দুটো? মনে হয় করনি, যদি না করে থাকো আরেকবার করে দেখে নিও। ঠিক ওই জায়গাটুকু স্কিপ করতে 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 ওই জায়গায় গিয়ে আটকে যাবে, গিয়ে দেখবে চটি উল্টো দুখানা বালতি দাঁড় করানো। একটু দেখো, একটু দেখো। উফ বাবারে বাবা, নতুন বালতি, একদম নতুন বালতি, নতুন বোতলের মতন, বুঝলে? ওই যে বোতলে জল খেয়েছিল সেই বোতলের মতনই বালতি। উফ মা গো মা, মাথাটা ধরে গেল গো, বিশ্বাস করো মাথাটা না ধরে গেল। তো যাই হোক, সে আর আমরা কি বলবো, আমাদের তো দেখো শত্রু না, সেই জন্য আমরা দ্রুত আরোগ্য কামনা করি। এই ক্রিয়েটাররা ক্রিয়েটারদের শত্রু হয়ে যায় মুখে মুখে, কিন্তু সামনে দেখা হলে কেউ কারোর সাথে থেকে মুখ ঘুরিয়ে কি আমরা নিতে পারবো? কখনো কেউ নিতে পারবো না। তবে হ্যাঁ, ব্যক্তি বিশেষে কিন্তু পারতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। এই যে গীতাদি ব্যক্তি বিশেষে পারেনি, জায়গা বিশেষে পারেনি, দেখো তার ফলটা, গীতাদিকে কি ফল পেতে হয়েছিল। আমি কিন্তু এই ভুল কাজটা হারগিজ করব না, হারগিজ করব না। চোখের সামনে দেখলেও চোখটা এদিক থেকে এদিকে ঘুরিয়ে নেবো, আবার এদিকে যদি দেখি তাহলে এদিক থেকে এদিকে ঘুরিয়ে নেব, কিন্তু তাকাবো না। বাবা বাবা, উফ। তো যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা পরের কথা। কিন্তু আমাদের কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, এই যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, তো মানুষ তো একটু রেস্ট নেয় বলো, একটু তো রেস্ট নিতে পারতো। এত রক্তপাত, এত রক্তপাত, যার শরীরে রক্ত নেই, ইমিউনিটি পাওয়ার নেই, এরম এরম করে কাঁপছিল। বাবারে বাবা, লোকনাথ বাবাও ভয় পাচ্ছিল যে কী করবো কী করবো, থাকবো না চলে যাবো, থাকবো না চলে যাবো, বুঝতে পারছিল না লোকনাথ বাবা, তো কী করবে বলো। তো যাই হোক, সেটার সময় একটা দিন রেস্ট নিতে পারতো না। কাল থেকে আবার বিয়ে বাড়ির প্রেশার, সকাল থেকে এবার তোমার জল সইতে যাওয়া আছে, হলুদ বাটতে যাওয়া আছে, হলুদের আবার ওই সেই ড্রেস পরা আছে, বাবা নতুন ড্রেস কেনা হয়েছে, চারবে ওগুলো লোকে, মানে মানে কি বলবো, যখন অসুস্থ হয় তখন এইটা ভাবে কি যে মাথায় আমার সেলাই পড়লো কি কতটা কাটলো দেখতে তো পাচ্ছে না, সেইটা চিন্তা না করে আমি বিয়েবাড়ি যেতে পারবো?
খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান আছে এই চিন্তা করছে। খাওয়া দাওয়ায় কী রেস্ট্রিকশান থাকবে বলো? খাওয়া দাওয়াতে এমনিই রেস্ট্রিকশান। আমি এই খেতে পারি না, আমি ওই খেতে পারি না, আমি এই ঝোল খাই না, আমি এই জাল খাই না, আমি শুধু তেলাপিয়া মাছের ঝোল খাই, আর আমি সেটা নিজে রান্না করে খাই, কারোর হাতে খাই না, নিজেই রান্না করে খাই। কারণ দেখো, নিজে যদি রান্না করে না খাই, আজকে আমাকে শাশুড়ি মা করে দিচ্ছে, কালকে তো আমাকে আবার শাশুড়ি শ্বশুর দুজনকেই করে দিতে হবে, তাই না? আমার কি দরকার বলো? আমি বাবা নিজেরটা নিজে করে খেয়ে নিই। আজকে বেগুনের কটকটি রান্না করেছিলাম, কিন্তু কি জানি খেতে পেরেছিল কি না। আরে খুব কষ্ট হচ্ছে আমার ভীষণ, জানো। আমি যে মানে কি বলবো না, তোমরা তো জানোই কেন আমার কষ্ট হয়। কারণ এই যে দেখো, ভিউজ হয় না বলে কত বড় একটা আমাকে ভিউজের জায়গা করে দিল। ওর কমিউনিটিতে দিতে দিতে ও ভিডিও বানিয়ে ফেলেছে, জানো, ভিডিও বানিয়ে ফেলেছে। আমি জানি ওর মনটা ভীষণ সরল, ভীষণ সরল মন। বাবা, ওর বোনেরা দিদিরা কত ভালোবাসে জানো এই সরল মনের জন্য। মনে কোনো পাপ নেই, মনে কোনো কুচুটে বুদ্ধি নেই গো, তোমরা জানো না গো। এই যে তোমরা ওকে নিয়ে ভিডিও বানাচ্ছ, এই ভিডিওগুলোর কি কোনো সারবত্তা আছে বলো? এই যদি ও মনে করে না, তোমাদের সবাইকে কিন্তু দিল্লি অবধি টেনে টেনে নিয়ে যাবে, একটা কেউ ছাড়বে না, বলে দিলাম, সাথে আমিও আছি। তো যাই হোক, সেটা বড় কথা না, ও কিন্তু দিল্লি অবধি টেনে নিয়ে চলে যাবে। তোমরা ভেবেছো কি ও ছেড়ে দেবে তোমাদের? হুম হুম। না বাবা, আমি দিল্লি যাবো ঠান্ডার মধ্যে, আমার আবার সোয়েটার মোয়েটার কিনতে হবে, আমাকে তো কেউ গিফট দেয় না বলো। আমি তো এখনও সেলিব্রিটি হতে পারিনি, আমার 10,000ই হলো না, 8,000ই হলো না, তা আমাকে কে দেবে বলো গিফট? কেউ একটা গিফট দেয় না, সত্যি ভালো লাগে না গো, ভালো লাগে না।